দর্শক, আপনাদের সামনে এমন এক চিত্র তুলে ধরবো যেটি দেখে অবাক হয়ে গেছি এবং বিশ্ববাসীকে এই ভিডিওটি ক্লিপটি দেখে সবাইকে অবাক করে দিয়েছে। মরে যাওয়ার ত্রিশ বছর পর, অর্থাৎ দাফনের ত্রিশ বছর পর একজন ব্যক্তির লাশ উত্তোলন করা হলো ডিএনএ পরীক্ষা করার জন্য, আর তাকে তুলে এমন এক দৃশ্য দেখা গেল যেটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ সময়ের মধ্যে এই ভিডিও ক্লিপটি আপনাদের সামনে তুলে ধরবো এবং এটি দেখে আপনার মতামত জানিয়ে দিবেন। শুরু করার আগে বলছি, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যাতে অন্যরা হেদায়েত প্রাপ্ত হতে পারে এবং সবাইকে সতর্ক করতে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক এই ভিডিও ক্লিপটি। ত্রিশ বছর পর ডিএনএ পরীক্ষা করার জন্য একজন ব্যক্তির লাশ তোলা হলো বা উত্তোলন করা হলো, আর এমন এক চিত্র দেখে সবাই কিন্তু হতভম্ব হয়ে গেছে। আজকের বিজ্ঞানীও এ নিয়ে অনেক বাবাবাবি করছে, কিন্তু কোনো ফলাফল পাচ্ছে না। দর্শক, আপনাদের সামনে এই ভিডিও ক্লিপটি শুরু করলাম, আপনারা দেখুন। দর্শক, আপনাদেরকে বলে রাখি, আমরা কিসের এত গৌরব করি, আমরা কিসের এত গৌরব করি? আজকে প্রায় আমি ইন্টারনেট সূত্রে জানতে পারলাম, অনেক ঘাটাঘাটি করে এই মৃতদেহ দাফন করার প্রায় ত্রিশ বছর হয়ে গেছে। ত্রিশটি বছর পর এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় রয়ে গেছে তার দাফনের কাপড়। কিন্তু আজকে আপনি আমি যে আমরা এত গৌরব, এত বাহাদুরি করি, আমরা কিসে এত বাহাদুরি করি? দর্শক, আল্লাহ তাআলা কাকে কিভাবে এই কবরে রাখবেন একমাত্র তিনিই ভালো জানেন। প্রায় ত্রিশ বছর যাবৎ এই মানুষটির হাড় এবং কঙ্কাল সবকিছু অক্ষত অবস্থায় রয়ে গেছে। আমি যতটুকু জানি, গবেষণা করে জানতে পারলাম, ঘাটাঘাটি করে জানতে পারলাম যে এই ব্যক্তি কোনো কারণবশত তাকে হত্যা করা হয় এবং তাকে দাফন করা হয়। ত্রিশ বছর যাবৎ যখন এই মামলাটির রায় হইল হওয়ার সম্ভাবনা, তখন তার ডিএনএ পরীক্ষা করার জন্য আদালতে হাজির করার প্রয়োজন, তাই তার এই কবরটি খুঁজে বের করা হচ্ছে। প্রায় ত্রিশ বছর যাবৎ এই পর্যন্ত আল্লাহ তাআলা তাকে অক্ষত অবস্থায় রেখে দিল। এই বিষয়টি আসলে আপনার কাছে কেমন লাগছে? দর্শক, দেখুন পুরো ভিডিওটি। তাকে এমন এক অবস্থায় পাওয়া গেল যেটি দেখে নেট দুনিয়ায় মুহূর্তে ভাইরাল এবং সকল মানুষ কিন্তু হতভম্ব হয়ে গেছে। দর্শক, কিসে আমরা এত অহংকার করি, এত এত অহংকার, এত বড়াই করি? আপনারা দেখুন, কাফনের কাপড়টি পচে যাওয়ার আগে আমাদের দেহ চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। দর্শক, আপনারা কি জানেন, একজন ব্যক্তি মরে যাওয়ার তিন দিনের মাথায় কিন্তু তার চুল এবং নখ উপড়ে পড়ে এবং সাত দিনের ভিতরে তার নাড়ি বুড়ি সহ ভিতরের সবকিছু ফুলে অটোমেটিক ফেটে যায় এবং কিছুদিন পর সে মাটির সাথে বিলীন হয়ে যায়। এটি আজকের বিজ্ঞানী বলছে। কিন্তু আল্লাহ চাইলে কাকে কিভাবে রাখবেন একমাত্র তিনিই ভালো জানেন। দর্শক, আপনারা দেখুন ভিডিও ক্লিপটি কথা বলতে বলতে, আর এরপর এ বিষয় নিয়ে আরো কিছু সবিস্তারে কথা বলবো আপনাদের সামনে।
দর্শক, আপনারা দেখতে পারলেন এই বিষয়টি নিয়ে আপনি কি গভীরভাবে চিন্তা করছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, তিনি যেন আল্লাহ তাআলা সবাইকে হেফাজত দান হেফাজত করেন এবং সবাইকে হেদায়েত দান করেন এবং কবরে যাওয়ার আগে কবরের সামানা অর্থাৎ সম্পদ জোগাড় করে নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, আমিন।